এই হচ্ছে রাস্তার অবস্থা, মূল সড়ক দিয়ে যাওয়ার উপায় নাই রে সাহেব, এভাবেই যেতে হবে। এই যে আমার এটা হচ্ছে ব্যাটার ঠেকা। এটা হচ্ছে আমাদের বালুর ঢিপ খেলার মাঠ। এখানে আমরা ফুটবল খেলতাম আগে, এখন খেলাধুলার মতো পোলা পানি থাকে না এলাকায়, সবাই কর্মব্যস্ত। এখনো বারগুলো পোতায় আছে। এই রে বালিতে যাবে না মনে হয়। ভাই কি হচ্ছে ছাগলকে?